আলাইকুম প্রিয় ফুলকপি চাষি ভাই ও বোনেরা, মা ও মাটির কৃষি চ্যানেলে আপনাদের স্বাগতম। তো আজকে ফিরোজ ভাইয়ের ফুলকপি চাষাবাদে এখন পর্যন্ত তার কত টাকা ব্যয় হয়েছে এবং কত টাকা তিনি বিক্রি করতে পারবেন বা কত টাকা লস হবে সে একটা ক্যালকুলেশন করব, সবাই পাশে থাকবেন। তো অনেকে যারা ফুলকপি চাষাবাদ করেছেন তারা কিন্তু লসের সম্মুখীন হয়েছেন, কারণ প্রচুর পরিমাণে কিন্তু এবার ফুলকপি চাষাবাদ হয়েছে। সেই কারণে তিনি যারা অগ্রিম যারা ফুলকপি চাষাবাদ করেছেন তারা কিন্তু লসের সম্মুখীন হয়েছেন। যারা ফিরোজ ভাইয়ের মতো যারা একটু লেট হয়েছে তারা হয়তো বা বাজারটা পেতে পারে, তা মোটামুটি একটা লাভ না হলেও আসল থাকবে সে চিন্তায় অনেকে আছে। তো এখন ফুলকপি যে রেটটা কীরকম আছে তো আপনাদের বলতে চাই। তো এখন বর্তমানে কিন্তু 2 থেকে 3 টাকা রেট আছে প্রত্যেকটা ফুলকপি, যত বড় সাইজের হোক না কেন 2 থেকে 3 টাকা কিন্তু বিক্রি হচ্ছে। খুচরা বিক্রয় হচ্ছে আপনার 5 থেকে 6 টাকা। তো সেক্ষেত্রে এই পর্যন্ত ফিরোজ ভাইয়ের আপনার বীজতলা থেকে শুরু করে এখন পর্যন্ত আপনার বালাইনাশক, কীটনাশক বা বিষের মাধ্যমে কিন্তু প্রায় এখন পর্যন্ত তার 4 টাকার উপরেই কিন্তু তার খরচ হয়ে গেছে। প্রত্যেকটা আপনার ফুলকপি চারা প্রতি 4 টাকার উপরে কিন্তু খরচ হয়েছে। তো এখন বর্তমানে রেট 2 থেকে 3 টাকা। তো সেই ক্ষেত্রে তার 1 থেকে 2 টাকার মতো কিন্তু পার পিস অলরেডি লসের সম্মুখীন হয়ে গেছে। তো দেন এখন যেই সময়টা, এই সময়টা তিনি আরও 8 থেকে 10 দিন পরে কিন্তু তিনি হারভেস্ট করার চিন্তা, যেহেতু এখন ছোটো সাইজ আছে কফিগুলি, সেক্ষেত্রে যদি দামটা যদি একটু সমতায় থাকে তাহলে কিন্তু 8 থেকে 10 টাকা বা 15 টাকার মতো তিনি যদি বিক্রয় করতে পারে তাহলে কিন্তু মোটামুটি লাভের একটা অংশ থাকবে। সেক্ষেত্রে যদি লাভের সেই অংশটা যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু তার আসলটা থাকতে পারে যদি 10 টাকা, 7 টাকা, 8 টাকা, 10 টাকা যদি থাকে তাহলে লস হবে না, সেম টু সেম আসল থাকবে। সেক্ষেত্রে যদি 12 টাকা বা 15 টাকার মতো যদি বিক্রয় করতে পারে তাহলে মোটামুটি 3 থেকে 4 টাকা তিনি প্রত্যেকটা চারা থেকে সংগ্রহ করতে পারবে। যেহেতু আরও 10 দিন আছে, সেক্ষেত্রে এই 10 দিনে মোটামুটি 10 দিন পর যেহেতু হারভেস্ট করবে সেক্ষেত্রে কিন্তু আপনার আরও 2 থেকে 3 টাকার মতো প্রতি গাছে পড়ে যাবে। তাহলে টোটালি 60 টাকার মতো কিন্তু প্রত্যেকটা চারাতে পড়ে যাবে। সেক্ষেত্রে যদি 10 টাকা করে বিক্রি করতে পারে তাহলে প্রতি পিসে আপনার 3 টাকা করে থাকবে। এখানে মোটামুটি 800 থেকে 900 চারা আছে। তো দেন তার পরবর্তীতে যদি 10 টাকা করে বিক্রি করতে পারে তাহলে 800 টাকার মোটামুটি 3 টাকা করে লাভ হলে মোটামুটি কিছু টাকা থাকবে। তো যারা অগ্রিম ফুলকপি চাষাবাদ করেছেন তারা কিন্তু অনেকটা লসের সম্মুখীন হয়েছেন। এখন বর্তমানে আপনারা গাছের যে গাছ আছে সেটা কিন্তু আপনারা তুলে ফেলার চেষ্টা করতেছেন, কারণ ক্ষেতটা কিন্তু পরিষ্কার করার জন্য, অন্যান্য চাষাবাদ করার জন্য। তো এই হচ্ছে তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন আর ফিরোজ ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন যাতে করে রেটটা একটু ভালো থাকে এবং কি পরবর্তীতে এই ফুলকপি বা যে কোনো চাষাবাদ করতে আগ্রহী হয়। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।